ও যে বাংলাদেশকে ডুবাইছে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো পদে নেই নিপুণ আক্তার। তবুও সমিতির প্যাড ব্যবহার করে প্রতিবাদ জানিয়েছেন অভিনেত্রী। যেখানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের দেয়া রাজাকার স্লোগানের নিন্দা জানিয়েছেন তিনি। কোনো পদে না থেকেই সমিতির প্যাডে এমন প্রতিবাদ জানানোর জন্য কটাক্ষের শিকার হচ্ছেন নিপুণ। নেটিজেনরা জানতে চাইছেন, এই প্যাড ব্যবহার করার তিনি কে? আরেকজন লিখেছেন, সমিতির বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদককে উপেক্ষা করে নিপুণ কীভাবে সমিতির প্যাড ইউজ করে প্রতিবাদ জানান? সতেরো জুলাই ভোরে নিপুণ তার ফেসবুক পোস্টে এই প্যাডে প্রতিবাদ প্রকাশ করেন। স্বাক্ষর করা প্যাডে নিজেকে শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক হিসেবে উল্লেখ করেছেন নিপুণ। আরও একটি বিষয় নিয়ে সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী। নিপুণ যে প্রতিবাদ লিপিটি ফেসবুকে পোস্ট করেছেন, সেটি হুবহু কপি করা হয়েছে টেলিভিশনের অভিনয় শিল্পী সংঘের বিবৃতি থেকে। অর্থাৎ নিজস্ব কোনো বক্তব্য ব্যবহার না করেই অন্য একটি সংগঠনের কথা দিয়ে বিবৃতি দিয়েছেন নিপুণ। পদে না থেকেও সমিতির প্যাড ব্যবহার এবং অন্য সংগঠনের বিবৃতি থেকে কপি করা বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা। অধিকাংশই নিপুণের আচরণকে স্বাভাবিকভাবে নিতে পারছেন না।